তুমি আসছো? দেখো তো আমাকে কেমন লাগে।
হ্যাঁ, সুন্দর।
হুম,
তুই কার লাগা সাজতাছিস কত?
কার জন্য? তোমার জন্য আর কি।
আমার লাগে না?
হ্যাঁ, তোমার জন্য।
আমার লাইগা নাকি ভিডিও কলে ওদের লগে কথা কওয়ার লাগে, কোনটা কত?
কি বলছো এসব তুমি?
আমার বলো ভাবছস ভাবছস কি দুনিয়াদারের কোনো খবর আমি রাখি না? না, তোর বোনের যে মোবাইল আছে, এই মোবাইলটা যে তুই নাগরিকদের লগে কথা কস, এটা আমি বুঝি না।
তুমি কি মানুষ নাকি সাইকো? ও আমার ছোট বোন, ওর মোবাইল থেকে কি আমি অন্য পুরুষের সাথে কথা বলবো?
এত কিছু শুনতে চাই না, তুই কার লেগা সাজতাছিস সেটা ক।
তুই একটা লম্পট চরিত্রহীন, তোর মতো কি সবাইরে ভাবস?
আমি লম্পট চরিত্রহীন? তুই কেন সাজছস? তুই কেন সাজছস? তোর সাজ তোর সাজ সাজ একদম চুপ থাকবেন, কোনো কথা বলবেন না। আপনার মাই একটা নষ্ট না তোরে।
মা, তোমার জামাই তোমার সামনে আমার মাইরা গেল এভাবে, আর তুমি একটা বার প্রতিবাদ করলা না, একটা বার আমাকে ধরলা না। আমি কি তোমার মাইয়া না? তোমার কি একটু মায়া হয় না? তোমার সামনে আমাকে এত মারে, কখনো তুমি আমাকে ধরতে আসো নাই, বাঁচাইতে আসো নাই।
আর স্বামীর পায়ের নিচে হলো স্ত্রীর বেহেশত। স্বামী যদি একটু শাসন করে, মারধর করে, তাহলে তো মেয়ে উপরে রহমত নাজিল হয়। তুই তো বেহেশতে গিয়া শান্তিতে থাকবি।
মা, কথা কম বলো। আমার বাস্তব জীবন নরক বানাইয়ে মরার পর কোন বেহেশতের কথা বলো তুমি আমাকে? হ্যাঁ, আমি এমন বেহেশত চাই না। মরার পর আমার বাস্তব জীবনটাই নরকে পরিণত হয়ে গেছে। আমি এখন থানায় যাবো।
খবরদার কইলাম, খবরদার ভুলেও এমন কাম করবি না।
জীবনটা আমার মা, যত কষ্ট ভোগ করার আমি করতেছি, তুমি না মা, আমি আমি আর নিতে পারতেছি না এগুলো। আমি এখন আমি এখন থানায় যাবো, থানায় যাবো আমি এখন।